কোরবানির ঈদের পর থেকে এর প্রকোপটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে পঞ্চাশের মতো রোগী ডেঙ্গুর শনাক্ত হয়েছে, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে, বেশ কয়েকজন আইসিইউতে রয়েছেন। এই অবস্থায় আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অবহিত করেছি এবং উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়কে অবহিত করেছি। স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় এখানে ওনার আজকে স্বাস্থ্যকর্মী পাঠিয়ে লিফলেটের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি এবং পদুয়া স্বাস্থ্য কমপ্লেক্সে তৎক্ষণাৎ সকল চিকিৎসা ব্যবস্থার যথাযথভাবে প্রয়োগের জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। এছাড়াও ইউএনও মহোদয় জেলা প্রশাসনের সাথে কথা বলে মশা নিধনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। আমরাও এলাকাবাসীকে নিজ নিজ বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনুরোধ জানিয়েছি। সংশ্লিষ্ট সকলে এ বিষয়ে সতর্ক থাকলে আশা করি এই প্রকোপ থেকে আমরা বাঁচতে পারব। ধন্যবাদ।
ডেঙ্গু রোগীর চিকিৎসা ব্যবস্থাপনায় আমাদের সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ডেঙ্গু পরীক্ষার ব্যবস্থা আছে এবং একই সাথে চিকিৎসারও সর্বোচ্চ সর্বাধিক সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। কিন্তু আমাদের যারা মাঠ পর্যায়ে যেখানে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে সেখানে আমরা মাঠকর্মীদেরকে কাজে লাগাচ্ছি সচেতনতামূলক প্রোগ্রাম করার জন্য এবং তারা অলরেডি বাড়ি বাড়ি গিয়ে সচেতন করছে জনগণকে আশপাশ পরিষ্কার করা থেকে শুরু করে ডেঙ্গুর যে উৎপত্তিস্থল আছে এগুলি যাতে আর না থাকে সেটার ব্যবস্থা করা এবং স্থানীয় প্রতিনিধি, ওখানকার স্থানীয় চেয়ারম্যান যিনি আছেন ওনার সাথে আমার কথা হয়েছে, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সবার সাথে আমার যোগাযোগ আছে এবং আমরা সব দিক থেকে প্রচারণা চালাচ্ছি যাতে ডেঙ্গুর প্রকোপ না বাড়ে এবং ডেঙ্গু রোগী যাতে আর সংখ্যায় না বাড়ে, এ সে বিষয়ে যাতে সবাই সতর্ক থাকে এবং সবাইকে সমন্বিতভাবে কাজ করে আমরা যাতে ডেঙ্গু মোকাবেলা করতে পারি। একই সাথে আমাদের যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা আছে আমরা তাদেরকেও ইনফর্ম করেছি এবং তাদের মাধ্যমেও প্রচারণা চালাচ্ছি, ওনারাও সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন।
পবিত্র ঈদুল আজহার পর থেকে পুটিবিলা এমসরহাট এরিয়ায়, বিশেষ করে দক্ষিণ পুটিবিলা, নারিচা, সুনতি, ফান্তিরিশা, ফারেঙ্গা, গৌরস্থান এই এলাকার লোকজন এমসরহাট বাজারে ডেঙ্গু রোগী নিয়ে আসতে ডেঙ্গু রোগ নিয়ে আসতেছে। ডাক্তাররা সামাল দিতে কষ্ট ডাক্তারদের সামাল দিতে কষ্ট হচ্ছে। স্থানীয় জনসাধারণের সরকারি হাসপাতালের প্রতি আস্থা না থাকায় সবাই বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতেছে। আমার নিকট আত্মীয় দুই বড় ভাই এবং একজন ছোট ভাই বর্তমানে সিটাং শহর আইসিইউতে আছে। ডেঙ্গু প্রতিরোধের জন্য আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমাদের চট্টগ্রামের লোহাগাড়ার পুটিবিলা এলাকায় তিন নম্বর ওয়ার্ডে বিশেষ করে এই পর্যন্ত প্রায় আঠারো জন রুগী সিরিয়াস অবস্থায় আছে, আরও কয়েকজন রুগী প্রাথমিক চিকিৎসায় আছে। তবে এই যে এই পরিস্থিতি চলতেছে এখানে মহামারী আকার ধারণ করার সম্ভাবনা রয়ে গেছে, যে বিদায় আমরা সরকারের আশু হস্তক্ষেপ এবং ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা করার জন্য আমরা জনগণের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমাদের এমসারহাটের বাজারের আশেপাশে অনেক ডেঙ্গু রোগী আক্রান্ত। এখন বিভিন্ন রোগী আপনার চট্টগ্রাম মেডিকেলে এবং বিভিন্ন হাসপাতালে অবস্থানত চিকিৎসা আছে। এখন ব্যাপক হার বাড়ে গেছে। এটা প্রতিরোধ করার জন্য ইউনিয়ন মহিলার কাছে অনুরোধ করছি এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মানিক স্যার কাছে অনুরোধ করছি।
আমার পরিবারে আমরা চারজন ডেঙ্গু রোগীতে আক্রমণ আক্রান্ত হয়েছি। আমি ইতিমধ্যে যাই চিটাগাং শহরে মা শিশু হাসপাতাল থেকে চিকিৎসা করে সুস্থ হয়ে এসেছি। বাকি বাড়িতে এখন চিকিৎসাধীন আছে। এখন এখানে যেভাবে ডেঙ্গু রোগী ছড়াচ্ছে, এটা যদি প্রতিরোধের বা এটা কোনো প্রতিরোধের ব্যবস্থা করা না হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো মহামারীতে রূপ নিতে পারে। আশা।
কোরবানের পরে প্রচুর পরিমাণে বেড়ে গেছে আর কি। মনে করেন এখানে পর্যন্ত আমার কাছে তিনশোর উপরে হবে শনাক্ত হয়েছে, যে এখানে রিপোর্টও আছে অলরেডি আমার কাছে একশোর মতো। তো রোগীগুলো প্রায় ভালো হয়ে গেছে, যেগুলো একটু সিরিয়াস টাইপের ওগুলো আমি হানিফ স্যারের কাছে রেফার করছি, বেশ কিছু রোগী ওগুলো রিকভার হয়ে গেছে। কিন্তু যাদের শারীরিক জটিলতা আছে ওরা কিন্তু মারাত্মকভাবে সাফার করতেছে আর কি। মনে করেন যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, ওরা কিন্তু এটার থেকে রিকভার করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখন অলরেডি তিনজন আইসিইউতে আছে, এখানে ল্যাব টেকনোলজির জিয়াউল ভাইও এখন আইসিইউতে বর্তমানে, যার কারণে এখানে প্রচুর একটা আতঙ্কের সৃষ্টি হয়ে গেছে। এগুলো সচেতনতা খুবই জরুরি, কারণ হচ্ছে যে যার যার বাড়ির আশেপাশে ময়লা জমা আছে, মশা, ডেঙ্গু মশা তো ওখান থেকেই তৈরি হচ্ছে, তো তাদেরকে সচেতন হতে হবে। আর ডেঙ্গুর হচ্ছে মেইন সমস্যাটা তৈরি হচ্ছে এখানে অনেকে ডেঙ্গু জ্বরটা বুঝতেছে না, না বোঝার কারণে মনে করেন অ্যান্টিবায়োটিক বা ডাইক্লোফেনাক জোলা ইউজের কারণে তিন চার দিন এগুলো খাচ্ছে, ইনজেকশন মারতেছে, তখন কি হচ্ছে রুগীগুলো আরও খারাপ হয়ে যাচ্ছে।